গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আজ ভৈমী একাদশী, তাই সকাল সকাল উঠে স্নান করে পুজো দিয়ে যাচ্ছি বাবার বাড়িতে। ওখানে আমার গোপাল আছে, ওখানেই আজ ভৈমী একাদশীর পালন করা হবে। তাহলে দেখা যাক কি কি হয়। বাবার বাড়ি যাই, অনেকদিন যাইনি, মনটা খুব ছটফট করছিল, তাই ভাবলাম একাদশীর দিন আজকেই যাই। ওরা ভাই বউ মা সবাই একাদশীর ব্রত করে, বাবা, তাই ওদের সঙ্গে আমি সেই একাদশীর ব্রতটা করব আজকে। তাহলে চলো যাওয়া যাক। আমি পুরো রেডি হয়ে গেছি, এখনই বেরোবো। বাবার বাড়ি চলে এসছি, মা বাড়ি নেই, কোথায় সর্ষে ঝাড়া হচ্ছে সেখানে। আর এখানে আমাদের রুদ্রসোনা খেতে বসেছে। আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, নইলে বোঝা যাবে না, ঠিক আছে? আমার রুদ্রসোনা ভাত খাচ্ছে, দেখি। বাবা, কি ভাত খাচ্ছ তুমি? বাবা একটু বলো, আমার দিকে তাকিয়ে বলো, কি ভাত খাচ্ছ? গরম ভাত? তাই মা ঘি দেয়নি? দেয়নি, তাই দেয়নি। আর রুদ্রসোনার মা রুদ্রসোনাকে খাইয়ে দিচ্ছে। রুদ্রসোনার জামাই ওখানে দাঁড়িয়ে আছে। আর আমাদের রাজদীপ সোনা এখনো পড়ে আসেনি। আর রুদ্র সোনার জেঠি রান্না করছে, দেখো কাঠে।
তুমি জঙ্গল দেখা হয়ে যাবে।
দেখেছো গ্রামের পরিবেশ? যতই তিনতলা বাড়ি হোক কাঠেই রান্না করে। দেখো পাটকাঠির জাল, দুই উনান, দেখো। এ হচ্ছে আমাদের রুদ্রসোনার জেঠি। আজ একাদশীর ব্রত, সবাই একাদশী করবে, কিন্তু বাচ্চারা স্কুলে যাবে বলে ওদের জন্য রান্না করতে হচ্ছে। ও, আমার ভাইরাও একাদশী করবে না, সে খবরটা দিতে বললো আমার ভাই বউ।
আমি বাচ্চাদের মধ্যে বলি।
আর রুদ্রসোনার জামাইও তো এখনো ইয়ং, এখনো বয়স হয়নি একাদশী করার, তাই জন্য বলছে করবে না। ভগবান যা করে সব মঙ্গলের জন্যই। তাহলে দেখতে থাকো, রাজদীপ আসুক, হীরক আসুক, ভারতী আসুক, সবাইকে দেখাচ্ছি। এই যে আমাদের রাজদীপ সোনা চলে এসছে, টিউশন থেকে গাড়ি নিয়ে চলে এসছে আমাদের রাজদীপ সোনা।
গাড়ি নিয়ে চলে আসলো,
একটু হাই করে দাও বাবা, হাই। এই আসছে আমাদের হীরক বাবা,
সব গাড়িতে আসছে।
সবাই গাড়িতে আসছে। হাই করে দাও, একটু হাই করে দাও। বাহ বাহ। ও সোনা বাবা,
আমি এক টাকা দিয়ে গাড়ি ঘোরাতে পারি।
তুমি এক চাকা দিয়ে গাড়ি ঘোরাতে পারো তাই? এই হচ্ছে আমার বড় ভাইয়ের ছেলে রাজদীপ, আমাদের রাজদীপ বাবা কি শান্ত, একটুও দুষ্টু করে না, কোনো সময় দুষ্টু করে না।
জানো আমরা অগ্নিকন্যার মেলায় গিয়ে খেলনা কিনেছিলাম, বাইরে খেলনার দোকান।
ও অগ্নিকন্যায় ঘুরতে গিয়ে খেলনা কিনেছো?
আরে মধ্যে খেলনার দোকান না, বাইরে। এই
ও বাইলে খেলনার দোকান, তাহলে
পুলিশ গাড়ি।
ওখানে আবার পুলিশ গাড়ি কিনেছো?
হ্যাঁ দেখা,
তাহলে আমাকে একটু নিয়ে যাবে অগ্নিকন্যা পার্কে? আমি তো যাইনি কোনোদিন।
ট্রেন গাড়ি আছে, উঠবা?
হ্যাঁ,
এখনো ঠিক হয়নি,
ও এখনো সেট করেনি?
ওই লাগাবে তারপরে
ও তাই, তাহলে আমাকে,
হবে দুটো করে তো।
ও সবে দুটো করেছে। ও আমার রাজদীপ সোনার কথা শুনতে এত ভালো লাগে তা বলার না। রুদ্র সোনার খাওয়া হয়ে গেছে?
আমার ওই পুলিশ গাড়ি দেখাবো।
হ্যাঁ দেখাও।
আমরা তো 2-3 ঘন্টা জলেই ছিলাম।
ওরে বাবা,
এ ওখানে চান করেছিস? আমার একটু নিয়ে গেলি না কেন অগ্নিকন্যা পার্কে?
এই যে পুলিশ গাড়ি,
ওলে বাবা, আবার অ্যাম্বুলেন্স কিনেছে না পুলিশ গাড়ি কিনেছে দেখো অগ্নিকন্যা পার্কে গিয়ে।
পুলিশ গাড়ি,
অ্যাম্বুলেন্স না পুলিশ গাড়ি।
পুলিশ গাড়ি। হ্যাঁ,
দিদি ডুবে যাচ্ছিল।
বড় একটা ঢেউ দিচ্ছে।
এ বাবা,
দিদি ওইখানে গিয়ে দর্শন নিতে বলবা, তত নিচে যাবা,
যত নিচে বলো তত নিচে যাওয়া।
আর যত উপরে বলবা তত উপরে যাবা।
ও তাই, আমাকে নিয়ে যাবে তো এই দিন গেলে? নিয়ে যাবে আমাকে?
কি একাদশী কিন্তু।
যেতে হলে বালি থাকতে হবে।
কি এটা কি ভাত আছে সয়াবিন।
এই হিরকও একাদশী করবে, ও ভাত খাবে না ভাত দেখে।
ওই লুডলো হিলকের গাড়ি একা টানো ঠিকই আছে, ওই যে আমি
তাই
বড় গাছের প্রতি এক পা তুলে তাই দিই।
এখানে আসলে খুব মজা লাগে, বাচ্চাদের কথা এত সুন্দর আদো আদো কথা শুনতে খুব ভাল লাগে আমার। আমাদের তো বাড়িতে কেউ নেই, বুড়ো বুড়ি দুজন থাকি, বাচ্চারা সবাই খেলছে, খোলামেলা জায়গা। দেখো পরিবেশটা এত সুন্দর না, তোমাদের আগেও দেখিয়েছি, পুরো খোলামেলা জায়গা। আমার বাড়িটা তো পুরো আটকা জায়গা, এটা পুরো একদম খোলামেলা জায়গা,
তোর কি বলছে? বলছে এই জায়গায় জমি কিনে নাও, আমারে তাই বলছে।
খুব ভাল লাগে। মনে হচ্ছে বিক্রি করে এখানে জমি কিনে বাড়ি করি। গ্রামের পরিবেশ এত সুন্দর সত্যি, এখানে যেন মন ভরে নিঃশ্বাস নেওয়া যায়, প্রাণ ভরে। এসব দৃশ্যগুলো শুধু গ্রামে আসলেই দেখা যায়। দেখো ছোট একটা নদীর শাখা, তার উপর দিয়ে এই ব্রিজটা করা, খুব সুন্দর না বন্ধুরা বলো? আমার তো খুব ভাল লাগে, শুধু আমার বাবার বাড়ি বলে বলছি না। ছোট্ট নদীর ধারে বাড়ি, এপাশে রাস্তা, এপাশে ব্রিজ, এত সুন্দর দৃশ্য। দেখো খুব সুন্দর না বলো? বন্ধুরা বলেছিলাম যে বাবার বাড়ি যেয়ে একাদশীর প্রসাদ পাবো, তা দেখো একাদশীর প্রসাদে কি কি করেছে। সাবু ফ্রাই করেছে, বাদাম ভেজেছে, আলুর চিপস ভেজেছে, এদিকে ফল বানিয়েছে। দেখো এদিকে আলু সেদ্ধ, শসা, এদিকে রুদ্র না রাজদীপ, রাজদীপও একাদশী করেছে। দেখো এই হচ্ছে আমার বড় ভাই বউ, ও প্রসাদ পাচ্ছে। ছোট ভাই বউ ওর খাওয়া হয়ে গেছে, আমি একটু লেটে এসছি, আমি একটু শুয়েছিলাম।
সবার প্রসাদ পাওয়া হয়ে গেছে। ও এদিকে আঙুর ভিজানো কেন? ধোয়ার জন্য। ও তাহলে আমি এখন প্রসাদ তুলে নেব, নিয়ে আমিও প্রসাদ পাবো। তাহলে বন্ধুরা দেখে নিলে একাদশীর প্রসাদ। আরও পাড়ার অনেকেই পেয়ে গেছে প্রসাদ, ওই জন্য থালা একটু খালি খালি দেখছো। বন্ধুরা দেখো একাদশীর থালা সাজিয়ে নিয়েছি প্রসাদে। এদিকে এখনো আলু সেদ্ধ মাখাটা বাকি আছে, আলু সেদ্ধ মাখছে। এরকম একাদশী যদি প্রতিদিন হয়, প্রতিদিনই একাদশী করা যায়, বলো কি না বন্ধুরা? সঠিক কি না বলো?
না, এইটুকু খেয়ে যেতে পারলি না।
তাহলে একাদশীর প্রসাদ পেয়ে নি। আলু সেদ্ধটাও মেখে দিক। দেখো বন্ধুরা, আমরা সবাই একাদশী করেছি। আমাদের লুদলো সোনা ও খাচ্ছে আর দৌড়াচ্ছে, পালিয়ে গেল। তাহলে দেখো একাদশীর প্রসাদ দিয়ে বসে পড়েছি, তাহলে প্রসাদ পেয়ে নি। এসব আমার ভাই বউ করেছে। ও দেখো রুদ্রসোনা আবারও এসছে। কি খাচ্ছ একটু তাকাও, এদিকে তাকিয়ে দেখাও কি খাচ্ছ। কি খাচ্ছ? তরমুজ। রুদ্রসোনা তরমুজ খাচ্ছে। তাহলে প্রসাদ পেয়ে নি বন্ধুরা। তাহলে আমাদের একাদশীর প্রসাদ দেখেই নিলে আমরা একাদশীতে কি খাওয়া দাওয়া করি। এটা বাবার বাড়ি বলে, আমার বাড়ি হলে এত কিছু করতাম না। একার জন্য কে এত আইটেম করে? তাহলে যদি আমাদের একাদশীর প্রসাদ পাওয়ার ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগে, আমার বাবার বাড়ি দেখে ভালো লাগে, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। নতুন বন্ধুরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর পুরনো বন্ধুরা শেয়ার করবে ভিডিও। তাহলে প্রসাদ পেয়ে নি। এখন অনেক বেলা হয়ে গেছে, প্রসাদ পেয়ে নি। সকাল থেকে কিছু খাওয়া হয়নি, পুজো দিয়ে চলে এসেছিলাম সকালে। তাহলে খাওয়া দাওয়াটা সেরে নি, রেখে দিলাম।